আমি ভাই হাজার হাজার বছর ধরে এই বন জঙ্গলে ঘুরে বেড়াইতেছি ভাই, আর্জেন্টিনা হারেও না, আমি এই জঙ্গল থেকে বাইরেতেও পারি না ভাই।
<laughs> No, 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 no. <laughs>
ভাই,
আরে ভাই আপনি কেডা?
আরে ভাই বই পায়েন না ভাই, আর্জেন্টিনা কি হারছে?
না ভাই, আর্জেন্টিনা তো হারছে না ভাই।
এখনো হারছে না। আচ্ছা ভাই, আর্জেন্টিনার পরের ম্যাচ কত তারিখ?
আর্জেন্টিনার পরের খেলা ভাই পনেরো তারিখ।
আচ্ছা ভাই, আপনি কি জানুইতা হইন?
হ ভাই, আমি এখানেই থাকি।
যদি পনেরো তারিখ আর্জেন্টিনা হারে ভাই, কষ্ট করে আমার একটা ডাক দিউন।
আচ্ছা ভাই। আচ্ছা ভাই, আপনাকে একটা প্রশ্ন করি, আপনি এই বড় জঙ্গলের ভিতরে কি করতেছেন?
আমি আমি ভাই হাজার হাজার বছর ধরে এই বন জঙ্গলে ঘুরে বেড়াইতেছি ভাই, আর্জেন্টিনা হারেও না, আমি এই জঙ্গল থেকে বাইরেতেও পারি না ভাই।
ও আচ্ছা
ভাই, আল্লাহর কাছে দোয়া করুন আর্জেন্টিনা যাতে একটা ম্যাচ হারে, আমি যাতে এই বন জঙ্গল থেকে বাইরে আসাইরা আর্জেন্টিনারে ট্রোলিং করতে পারি ভাই। এছাড়া তো এই জঙ্গল থেকে বাইরে যেতাম না ভাই। এই হাজার হাজার বছর ধরে আর্জেন্টিনা একটা ম্যাচ হারেও না, আর আমিও এই বন জঙ্গল থেকে বাইরতে পারি না ভাই। আমি একজন পাক্কা সাপোর্টার ব্রাজিলের ভাই, প্লিজ ভাই, হ্যাঁ, আর হারলে কিন্তু আমার অবশ্যই ডাক দিবেন, আমি যাই।
ও আচ্ছা, এই হাজার হাজার বছর ধরে আর্জেন্টিনা হারো না, আর আপনি এই বন জঙ্গল থেকে বাড়িতেও পারতেছেন না। বুঝতে পারছি ভাই, আপনি একজন ব্রাজিলের সাচ্চা ভক্ত। আর্জেন্টিনা হারলে আমি অবশ্যই আপনাকে ডাক দিব, আপনি এখন যান। ও মায় গোমায়, দেখছুনি ব্রাজিলের কত বড় পাগলা ভক্ত, আর্জেন্টিনা হারেও না। আরে বাইডা এই জঙ্গল থেকে বাড়িতেও পারে না, হাজার হাজার বছর দূরে বলে এই জঙ্গলের ভিতরে ঘোরাফেরা করতেছে। ও মায় গোমায়, আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া আল্লাহ, আর্জেন্টিনার ভক্তরা তুমি যেমনে দুই হাত ঘুরে দিতেছো তার জন্য সত্যি সত্যি লাখ লাখ শুক্রিয়া আল্লাহ। আর আর কয়েক হাজার বছর আল্লাহ এইভাবে তুমি আমরা আর্জেন্টিনার সাপোর্টারদেরকে ভালোবাসা দিও আল্লাহ, আমিন।